তো গাইজ গুড মর্নিং সবাইকে। তো আজকে আমাদের পুরীতে Day 5। তো আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, রাত্রের ট্রেন আছে আমাদের। তো কি কি শপিং করে ছোটো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তো আজকে স্নান করতে চলে আসলাম আবার সমুদ্রে। তো যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, তো ভাবছি আজকে খুব মজা করব, সমুদ্রে অনেকক্ষণ স্নান করব। তো মোবাইল টোবাইল সব রেখে আসছি, ছোট্ট মানে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি। তারপরে তো সবাই অনেক এনজয় করবো, ফটো টটো ভিডিও কিচ্ছু করবো না ভাবছি, আমরা বলেই এসেছি। তার জন্য সবাই মোবাইল টোবাইল ফোন টোন সব রেখে আসছিলাম। তো অনেক মজা করছি, অনেকক্ষণ ধরে সমুদ্রে স্নান করছি সবাই মিলে। তারপরে হোটেলের রুমে গিয়ে ফ্রেশ হয়ে দেখো আবার আসছি, খাওয়া দাওয়া করে আবার একটু শাড়ি পরে আসছি। তো শাড়ি নিয়ে গেছিলাম ওখানে শ্যুট করার জন্য। তো ভাবছিলাম এই ক্লিপগুলো দিব না, এখন পরে দিব। তো ভিডিওটা এতটা ছোট হয়ে গেছে না, তো আরও ক্লিপ ছিল কিছু, ওগুলো পাচ্ছি না, তাই এগুলো অ্যাড করে দিলাম, নাহলে ভিডিওটা একদমই ছোট হয়ে যাবে। তো কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই জানিও, দিতে চাইনি তাও দিলাম বাধ্যতামূলক। তো যাই হোক, তো আজকে আমাদের লাস্ট ডে, তো ভাবলাম আজকে সারাদিনটা এখানেই কাটাবো। তো রুমে গিয়ে রেস্ট করিনি, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আবার শাড়ি পরে এখানে চলে আসছি। তো অনেক ছবি তুলছি, অনেক ভিডিও করছি, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করব পরে। তো এখন চলে যাব রুমে।
এই যে আমাদের রাতের খাওয়ার, এই যে কাকু পরোটা ভাজছে, এগুলো আমরা রাতে ট্রেনে খাবো তার জন্য। তো গাইস এখন আমরা রুম ছেড়ে চলে যাচ্ছি, স্টেশনে যাব এখন, বেরোচ্ছি রুম থেকে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। আমাদের অনেক অনেক বেডিং হয়েছে দেখো, এই যে এই যে এই যে। আসার সময় একটা গাড়িতে হয়ে গেল, দুজন খালি ওরা আলাদা আসলো। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম হোটেল থেকে, হোটেল থেকে এখন বেরিয়ে পড়লাম, যাচ্ছি গা, টাটা।
জয় জগন্নাথ,
বাই
বাই বাই সমুদ্র, ভালো থাকো, আবার যেন আসতে পারি।
আবার আসবো ফিরে তোমার এই দেশে। আমাদের এখানে বিছানা হচ্ছে, এই যে ও ঘুমায় পড়ছে, এই যে আমার বাবা ঘুমায় পড়ছে, সড়ক একটু দেখাই। তো আমাদের এখন বিছানা হচ্ছে, আমিও শুবো এখানে, আমি শুবো।
তো গুড মর্নিং সবাইকে। তো আমরা আরেকটু পরে শিয়ালদা স্টেশনে পৌঁছাবো। আমাদের ট্রেনটা ডাইরেক্ট শিলিগুড়িতে হয়নি, শিয়ালদা পর্যন্ত হয়েছিল। তো আমরা তো পুরী স্টেশন থেকে উঠেছিলাম ট্রেনে, তারপরে আর কিছু শেয়ার করা হয়নি। উঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম। তো ক্লিপ নেওয়া ছিল, ওগুলো তো কিছু নেই আমার মোবাইলে, যেহেতু স্টোরেজ ফুল বলছি, তার জন্য ভিডিও ঠিকঠাক করে এডিটও করতে পারছি না, আর ছাড়তে অনেকটা লেট হচ্ছে। তো দেখো শিয়ালদা পৌঁছে গেছি। আর এটা তো তোমরা সবাই চিনো, কলকাতা বিদ্যা সেতু ব্রিজ যেটাকে বলে। তো আমার এই ব্রিজটা খুবই ভালো লাগে, আমি এর আগেও গেছি। তো এখন আমরা যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে। তারপরে এখানে আমাদের আবার শিয়ালদা থেকে রাত্রে ট্রেন শিলিগুড়ি। তো আমরা সারাদিনটা এখানে থাকবো। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তো একটু ঘুরতে বেরোবো, ঘুরে টুরে রাত্রে ট্রেনে উঠে সোজা বাড়ি, মানে শিলিগুড়ি।
তো গাইজ আমরা এখন রেডি হয়ে গেছি। তো এখন এখান থেকে ছাতু খেয়ে যাবো হচ্ছে ভিক্টোরিয়া, সোজা ভিক্টোরিয়া ঘুরবো, টাইম যখন হাতে আছে। সাউন্ড শোনা যাচ্ছে না, দেখ ছাতু খাচ্ছি দেখ।
রবীন্দ্র সদন কলকাতা। তো আমরা বাস থেকে নেমে পড়লাম এখন। এই যে রবীন্দ্র সদন, এই রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমরা বাসে করে নামলাম এখন ভিক্টোরিয়ার সামনে। আমরা এখন ভিক্টোরিয়া ঢুকবো। আর এটা হলো রবীন্দ্র সদন। চলো ভিক্টোরিয়া গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ আমরা চলে আসলাম ফাইনালি ভিক্টোরিয়া। এই যে ভিক্টোরিয়ার সামনে দেখা চারিদিকটা, এই যে ভিক্টোরিয়া। এখন আমরা ভিতরে ঢুকবো। আর আমাদের হলো বাইরে ভিতরে মিলে 50 টাকা করে পার পার্সন টিকিটের দাম। আর যদি আমরা ভারতবাসী তার জন্য, যদি বিদেশের কেউ হয় তাহলে দাম বেশি। তো গাইজ আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে ভিতরে ঢুকবো। তো চলো। তো গাইজ আমরা ঢুকে গেছি। ওই যে সোনার টিকিট লাগলো, এখন কাকুর একটা লাগবে। এই যে ভিক্টোরিয়া। তো আমরা চলে আসলাম ভেতরে, দেখো কি সুন্দর দেখতে। তো গাইজ আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে দেখো লাইন, কিছু নিয়ে যাইতে দিবে না, দেখা লাইনটা।
তাজমহলের মতন কোনো জানা জিনিস নাই।
তো গাইজ এখন আমরা উপরে যাব, দেখি চলো উপরে কি কি আছে। যদিও এর আগে আমি আসছিলাম অনেক বছর আগে, তখন ছোট ছিলাম, মোবাইল ছিল না, আর আমি ব্লগও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো এখন যাচ্ছি আমি উপরে, চলো। হ্যাঁ দূরবীন থেকে। হ্যাঁ গাইজ এটা আমার বাবার বন্ধু, কারো লাগলে বলো। তুমি না বলা বন্ধ।
এটা দিয়ে মুড়ি।
আহ সে লাগলো গেটটা ঠান্ডা, মোবাইলে ভালো আসে না। হ্যাঁ 50 টাকা লস।
ये मेरा भाई, ये मैं हूँ, ये मेरा भाई है, और तू कौन है? हम लोग का नौकर है, প্রিয় নৌকার। এই যে রাজা, এই যে এগুলা যুদ্ধর, এগুলা যুদ্ধর জিনিস, বন্দুক। আসো, আমরা এগুলো দেখি নাই তো। এই যে তরোয়াল, আর মোবাইলটা পাই সব না, সব হাতিয়ার। বিশাল ছোটটা নিবো নাকি? তোমাদের কি কারো লাগবে নাকি? এগুলা দিয়ে যে কত মানুষ খুন হয়েছে না। সেই গরম, সেই। হ্যাঁ চলো ফটো তুলতে আসছি, ফটোই তুলি। হ্যাঁ এটা বাহির হওয়ার
হ্যাঁ একই দেখো, এদিক দিয়ে একই, এদিক দিয়ে একই, তাজমহলের মতন। এদিকে যাও, ওদিকে যাও।
সেই সুন্দর গাইস, হয়ে যায় একটা ফটো।
তো আমরা ভিতরটা পুরাটা ঘুরে আসছি, তারপরে বাইরে এসে কিছু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম দেখো। তো এগুলো তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, কবে করবো জানি না। তো আমার খুব ভালো লাগছে এখানে গিয়ে। তারপর আমরা স্টেশনে চলে যাবো, আমাদের যেহেতু রাতে ট্রেন আছে, তো খাওয়া দাওয়া করবো, ওখান থেকে আবার ফ্রেশ হবো। ওখানে আমাদের রুম নেওয়া আছে বেডিংপত্র রাখার জন্য। তো এখান থেকে চলে যাব আমরা ওখানে স্টেশনে। তো তার আগে একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, যেহেতু আমরা সকালবেলা একদম কলকাতাতে পৌঁছেছি, তো আমরা ভাবলাম সারাদিন যখন টাইম আছে তো একটু ঘুরেই আসি, তার জন্য এখানে আসলাম। টাইমটাও কেটে যাবে আর ঘোরাও হয়ে যাবে, অনেকে দেখেও নেই, তাদের দেখা হয়ে যাবে। আমি আসছিলাম এর আগে, তো তার জন্য এখানে আসলাম। তো আমার পিসি আর দাদাও আসছিল আমাদের সাথে এখানে দেখা করতে, কিন্তু ক্লিপগুলো নেওয়া হয়নি।
তো গাইস চলে আসলাম আমরা শিয়ালদা পুরীতে।
তো দেখো রাত্রে আমরা খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে পড়েছিলাম, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল ট্রেনের জন্য। তো এখন সকাল হয়ে গেছে, আর একটু পরে আমরা এনজেপিতে নামবো।
ট্রেন থেকে নেমে সোজা টোটো করে বাড়ি চলে আসলাম। 7 দিন পর বাড়িতে আসলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে।